প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। নুরানি কায়দার তেরো নম্বর পর্বে সবাইকে মোবারকবাদ। আজকে হচ্ছে হরকত এবং তানবিন দুইটাই একসাথে এটা আমরা পড়ব। আজকে হচ্ছে নুরানি কায়দার তেরো নম্বর পর্ব। এক জবর এক জের এক পেশকে হরকত বলে এবং দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। এই দুইটাই এখানে আছে, দুইটাই দেওয়া থাকবে। বানানে কি আসে সেটা আমরা পড়বো ইনশাল্লাহ। চলুন আজকে শুরু করা যাক। বলো, বিসমিল্লাহির
বিসমিল্লাহির
রহমানির
রহমানির
রহিম
রহিম
রহিম।
রহিম।
বা জবর বা,
বা জবর বা, আইন জবর আ, বা আ,
আইন জবর আ, বা আ, বা জবর বা,
বা জবর বা,
আইন দুই জবর আন,
আইন জবর আন, বা আন,
বা আন, দাল জবর দা, আইন দুই জের আইন,
দাল জবর দা, আইন দুই জের ইন, দা আইন, হামজা জবর আ, বা দুই পেশ বুন, আবুন,
দা আইন, হামজা জবর আ, বা দুই পেশ বুন, আবুন, মিম জবর মা,
মিম জবর মা,
আইন দুই জবর আন,
আইন দুই জবর আন, মা আন,
মা আন, হা পেশ হু, দাল দুই জবর দান,
হা পেশ হু, দাল দুই জবর দান, হুদন।
হুদান। এই যে খালি একটা ইয়ে আছে, অনেক সময় লেখা আসে পড়ায় আসে না, এটা পড়তে হবে না, যেটা খালি সেটা খালি থাকবে। বলো, হামজা জবর আ, হা জবর হা,
হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল জবর দা, আহাদা,
আহা, দাল জবর দা, আহাদা, হামজা জবর আ,
হামজা জবর আ, খ জবর খ, আ খ,
খ জবর খ, আ খ, জাল জবর জা,
জাল জবর জা, আ খ জা,
আ খ জা, হামজা জবর আ, বা জবর বা, আবা, দাল দুই জবর দান,
হামজা জবর আ, বা জবর বা, আবা, দাল দুই জবর দান, আবাদান,
আবাদান, জিম জবর যা,
জিম জবর জা, সিন জবর সা,
সিন জবর সা, জাসা,
জাসা,
দাল দুই জবর দান,
দাল দুই জবর দান, জাসা দান, জাসা দান,
জাসাদান। আমি যেভাবে বলবো তুমি সেভাবে বলবা। র জবর র,
র জবর র,
শিন জবর সা,
শিন জবর সা,
জোরে বলতে পারো না, রসা, দাল দুই জবর দান,
রসা, দাল দুই জবর দান, রসা দান,
রসাদান, হামজা জবর আ,
হামজা জবর আ, জাল জের জি, আজি, নুন জবর না, আজিনা।
জাল জের জি, আজি, নুন জবর না, আজিনা।
র জবর র,
র জবর র,
ফা জবর ফা,
ফা জবর ফা, রফা,
রফা, কফ দুই জবর কন,
কফ দুই জবর কন, রফা কন,
রফা কন, হা জবর হা,
হা জবর হা, র জবর র, হা র,
র জবর র, হা র, হা চাপাও, হা র, সিন দুই জবর সান,
হা র, সিন দুই জবর সান, হা র সান,
হা র সান, হা র সান, জিম জবর যা,
হা র সান, জিম জবর জা, মিম জবর মা,
মিম জবর মা, জামা, আইন জবর আ, জামা আ, হা জবর হা, শিন জবর শা, হাসা, র জবর র,
জামা, আইন জবর আ, জামা আ, হা জবর হা, শিন জবর শা, হাসা, র জবর র, হাসা র,
হাসা র, হা চাপাও না, হাসা র,
হাসা র,
জিম জবর যা,
জিম জবর জা,
আইন জবর আ,
আইন জবর আ, যা আ, লাম জবর লা, যা আলা, যা আলা,
যা আ, লাম জবর লা, যা আলা, যা আলা, শিন জবর শা,
শিন জবর শা, তোয়া জবর তোয়া, সা ত, ত দুই জবর তন, সা ত তন,
ত জবর ত, সা ত, ত দুই জবর তন, সা ত তন, কাফ জবর কাম, বা জবর বা, কাবা, দাল দুই জের দিন,
কাফ জবর কাম, বা জবর বা, কাবা, দাল দুই জের দিন, কাবা দিন, আইন জবর আ, লাম জবর লা, আলা, কফ দুই জের কিন, আলা কিন,
কাবা দিন, আইন জবর আ, লাম জবর লাম, আলা, কফ দুই জের কিন, মিম জবর মা,
মিম জবর মা,
আইন জবর আ,
আইন জবর আ, মা আ,
মা আ, কাফ জবর কাম,
কাফ জবর কা,
মা আ কা,
মা আ কা,
কফ জবর ক,
কফ জবর ক, দাল জবর দা, কদা, র জবর র, কদা র,
দাল জবর দা, কদা, র জবর র, কদা র, কাফ জবর কা, ফা জবর ফা, কাফা, র জবর র, কাফা র, ওয়াও জবর ওয়া,
কাফ জবর কা, ফা জবর ফা, কাফা, র জবর র, কাফা র, ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, দাল জবর দা, ওয়ালাদান,
লাম জবর লাম, ওয়ালা, দাল জবর দা, ওয়ালাদা, ওয়ালাদা,
ওয়ালাদান,
ওয়ালাদা।
ওয়ালাদা।
ত জবর তোয়া,
ত জবর ত, বা জবর বা, তবা,
বা জবর বা, তোয়া বা, কফ দুই জের কিন,
কফ দুই জের কিন, তবা কিন, লাম জবর লাম,
তোয়া বা কিন, লাম জবর লা, লাম জবর লা,
লাম জবর লা,
হা জবর হা,
হা হা, লাহা,
লাহা, বা দুই জের বিন, লাহা বিন,
বা দুই জের বিন, লাহা বিন,
মিম জবর মা, সিন জবর সা,
মিম জবর মা, সিন জবর সা, মাসা, দাল দুই জের দিন, মাসা দিন, মাসা দিন,
মাসা, দাল দুই জের দিন, মাসা দিন, আইন জবর আ,
আইন জবর আ, মিম জবর মা, আমা, দাল দুই জের দিন, আমাদিন,
মিম জবর মা, আমা, দাল দুই জের দিন, আমাদিন। বলো জিম জবর যা,
জিম জবর জা, হা জবর হা, জাহা, র জবর র, জাহা,
হা জবর হা, জাহা, র জবর র, জাহা র, সিন জবর সা, র জবর র, সা র, কফ জবর ক, সা র ক,
সিন জবর সা, র জবর র, সা র, কফ জবর ক, সা র ক,
হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল দুই পেশ দুন,
হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল দুই পেশ দুন, আহাদুন,
আহাদুন, আহাদুন,
আহাদুন,
সদ জবর স, মিম জবর মা, সমা, দাল দুই পেশ দুন, সমাদুন।
সর জবর স, মিম জবর মা, সমা, দাল দুই পেশ দুন, সামাদুন,
বলো আইন জবর আ,
আইন জবর আ, মিম জের মি, আমি, লাম জবর লা, আমিলা,
মিম জের মি, আমি, লাম জবর লা, আমিলা, ফা জবর ফা,
ফা জবর ফা, ত জবর ত, ফা ত, র জবর র, ফাতার,
তোয়া জবর তোয়া, ফা তোয়া, র জবর র, ফা তোয়া র, জাল জবর জা,
জা জবর জা, হা জবর হা, জাহা, বা দুই পেশ বা দুই জের বিন, জাহা বিন,
হা জবর হা, জাহা, বা দুই জের বিন, জাহা বিন, কাফ পেশ কু, তা পেশ তু, কুতু, বা দুই পেশ বুন,
কাফ পেশ কু, তা পেশ তু, কুতু, বা দুই পেশ বুন, কুতুবুন,
কুতুবুন, সিন পেশ সু,
সিন পেশ সু, র পেশ রু, সুরু, র দুই পেশ রুন, সুরুরুন, অ জবর র,
র পেশ রু, সুরু, র দুই পেশ রুন, সুরুরুন, ওয়াও জবর ওয়া, জিম জবর জা,
জিম জবর জা, ওয়াজা, দাল জবর দা, ওয়াজা দা,
ওয়াজা, দাল জবর দা, ওয়াজাদা, মিম পেশ মু, নুন জের নি, মুনি, আইন জবর আ, মুনি আ, সৎ পেশ সু,
মিম পেশ মু, নুন জের নি, মুনি, আইন জবর আ, মুনিয়া, সৎ পেশ সু, হা পেশ হু, সুহু,
হা পেশ হু, সু হু, ফা দুই জবর ফান,
ফা দুই জবর ফান, সুহুফান, শিন পেশ সু, হা পেশ হু, সুহু, বা দুই জবর বান, সুহুবান,
সুহুফান, শিন পেশ সু, হা পেশ হু, সুহু, বা দুই জবর বান, সুহুবান, কাফ পেশ কু,
কাফ পেশ কাফ পেশ কু, ফা পেশ ফু, কুহু, ওয়া দুই জবর রন, কুফুয়ান,
ফা পেশ ফু, কুফু, ওয়া দুই জবর ওয়ান, কুফুয়ান, লাম পেশ লু, বা জবর বা, লুবা, দাল দুই জবর দান,
লাম পেশ লু, বা জবর বা, লুবা, দাল দুই জবর দান, লুবা দান,
লুবা দান, তোয়া পেশ তু, ওয়া দুই জবর ওয়ান,
তোয়া পেশ তু, ওয়াও দুই জবর রন, টু ওয়ান,
টু ওয়ান, দোয়াত পেশ দু,
দত পেশ দু,
হা দুই জবর হান,
হা দুই জবর হান, দুহান,
দু হান, দু হান, হান, হা চাপাও না, দু হান,
দুহান, হান, দুহান,
শিন পেশ সু,
সিন পেশ সু, শিন পেশ সু,
শিন শিন, আইন জবর আ,
আইন জবর আ, সু আ,
সু আ, বা দুই জের বিন,
বা দুই জের বিন, সুয়া বিন, সুয়া বিন,
সু আ বিন, জাল পেশ জু, কাফ জের কি, কাফ জের কি, জু কি, র জবর র,
জাল পেশ জু, কাফ জের কি, কাফ জের কি, জুকি, র জবর র, জুকি র,
জু কি র, নুন পেশ নু, ফাজের ফি, নুফি, খ জবর খ, নুফি খ,
নুন পেশ নু, ফা জের ফি, নুফি, খ জবর খ, নুফি খ,
কফ জবর ক, সিন জবর সা, কসা, মিম দুই পেশ মুন,
কফ জবর ক, সিন জবর সা, কসা, নুন দুই পেশ মুন, কসামুন,
কসা মুন, হা জবর হা, ত জবর ত,
হা জবর হা, ত জবর ত, হা ত,
হা ত, হা হা ত, হা চাপাও না, হা ত, বা দুই পেশ বুন, হা ত বুন,
হা ত, হা ত, বা দুই পেশ বুন, হা ত বুন,
কাফ জবর কা,
কাফ জবর কা, জাল জের জি, কাজে,
জাল জের জি, কাজি, বা দুই জবর বান, কাযিবান,
কাজিবান।
হামজা জবর আ,
হামজা জবর আ, মিম জবর মা, আমা, র জবর র, আমার,
মিম জবর মা, আমা, র জবর র, আমা র, আমা র, জিম জবর জা, মিম জবর মা, জামা, আইন জবর আ,
আমার, জিম জবর জা, মিম জবর মা, জামা, আইন জবর আ,
জামা আ,
জামা আ,
খ পেশ খু,
খ পেশ খু, লাম জের লি,
লাম জের লি, খুলি, খুলি,
খুলি,
কফ জবর ক,
কফ জবর ক, খুলি ক,
খুলি ক, কফ পেশ কু,
কফ পেশ কু, রুজ র জের রি, কুড়ি, হামজা জবর আ, কুড়ি আ, হা জবর হা, সিন জবর সা, হাসা, হাসা,
র জের রি, কুরি, হামজা জবর আ, কুরি আ, হা জবর হা, সিন জবর সা, হাসা, হাসা, হা চাবাও না, হাসা, নুন দুই জের নিন, হাসানিন, হামজা জবর আ, হা জবর হা,
হাসা, নুন দুই জের নিন, হাসানিন, হামজা জবর আ, হা জবর হা,
আহা, দাল দুই জের দিন,
আহা, দাল দুই জের দিন, আহাদিন,
আহা দিন, র পেশ রু,
র পেশ রু, সিন পেশ সু, রুসু, লাম দুই পেশ লুন, রুসুলুন,
সিন পেশ সু, রুসু, লাম দুই পেশ লুন, রুসুলুন, সিন জবর সা, নুন জবর না, সানা, তা দুই পেশ তুন, সানাতুন,
সিন জবর সা, নুন জবর না, সানা, তা দুই পেশ তুন, সানাতুন,
তা জবর তা, বা জের বি, তাবি, আইন জবর আ, তাবি আ,
তা জবর তা, বা জের বি, তাবি, আইন জবর আ, তাবি আ,
সিন পেশ সু, ওয়াও দুই জবর ওয়ান,
সিন পেশ সু, ওয়াও দুই জবর ওয়ান, সুয়ন,
সু ওয়ান, মিম জবর মা,
মিম জবর মা, ত জবর ত, মা ত, র দুই জবর রন, মাতারন,
তোয়া জবর তোয়া, মা তোয়া, র দুই জবর রন, মা তোয়া রন, আইন জের আই, নুন জবর না,
আইন জের ই, নুন জবর না,
জোরে বলো, আইনা, বা দুই জবর বান,
ইনা, বা দুই জবর বান, ইনা বান,
আইনা বান, সদ জবর স,
স জবর স, আইন জবর আ, স আ, দাল দুই জবর দান, স আ দান,
আইন জবর আ, স আ, দাল দুই জবর দান, স আ দান, লাম জবর লা,
লাম জবর লা,
আইন জের আই,
আইন জের ই, লা ই, বা দুই পেশ বুন, লা ই বুন,
লা আই, বা দুই পেশ বুন, লা আইবুন, দাল পেশ দু, বা পেশ বু, দুবু, র দুই জের রিন,
জাল পেশ দু, বা পেশ বু, দুবু, রা দুই জের রিন, দুবুরিন।
দুবুরিন।
বলো গইন জবর গ, বা জবর বা, গ বা, র জবর র, গ বা র, তা দুই পেশ তুন, গ বা রতুন,
গইন জবর গ, বা জবর বা, গ বা, র জবর র, গ বা র, তাদের পেশ তুন, গ বা রতুন,
কফ জবর ক,
কফ জবর ক,
কফ জবর ক,
কফ জবর ক, তা তা, কতা, র জবর র, কতা র,
তা জবর তা, ক তা, র জবর র, ক তা র, তা দুই পেশ তুন, ক তা রতুন,
তাদের পেশ তুন, কতা রতুন,
আইন জবর আ, লাম জবর লা, আলা, কফ জবর ক,
আইন জবর আ, লাম জবর লা, আলা, কফ জবর ক, আলা ক, তাদের পেশ তুন, আলা কতুন,
আলা ক, তা দুই পেশ তুন, আলাকতুন, দাল জবর দা,
দাল জবর দা, র জবর র, দা র,
র জবর র, দা র, জিম জবর জা,
জিম জবর জা, দা র জা, তাদের পেশ তুন,
দা র জা, তা দুই পেশ তুন, দারাজাতুন,
দারাজাতুন,
শিন জবর শা, জিম জবর জা,
শিন জবর সা, জিম জবর জা, সাজা, র জবর র, সাজা র, তাদের পেশ নুন,
সাজা, র জবর র, সাজা র, তা দুই পেশ তুন, সাজারতুন,
সাজারতুন,
সিন জবর সা, মিম জের মি, সামি, আইন জবর আ, সামি আ, তা দুই পেশ তুন, সামিআতুন।
সিন জবর সা, মিম জবর মি, সামি, আইন জবর আ, সামি ইয়া, তাদের পেশ তুন, সামিয়াতুন,
বলো সিন জবর সা, ফা জবর ফা, সাফা, র জবর র, সাফা র, তা দুই জের তিন,
সিন জবর সা, ফা জবর ফা, সাফা, র জবর র, সাফা র, তা দুই জের তিন, সাফারতিন,
সাফা র তিন, লাম পেশ লু,
লাম পেশ লু, মিম জবর মা, লুমা, ঝা জবর ঝা, লুমা ঝা, তা দুই জের তিন, লুমা ঝা তিন, হা পেশ হু,
মিম জবর মা, লুমা, ঝা জবর ঝা, লুমা ঝা, তা দুই জের তিন, লুমা ঝা তিন, হা পেশ হু, মিম জবর মা,
মিম জবর মা, হুমা, ঝা জবর ঝা, হুমা ঝা, তা দুই জের তিন, হুমা ঝা তিন,
হুমা, ঝা জবর ঝা, হুমা ঝা, তা দুই জের তিন, হুমা ঝা তিন, কাফ জবর কা,
কাফ জবর কা,
লাম জের লি,
লাম জের লি, কালি, মিম জবর মা, কালিমা, তা দুই পেশ তুন, কালিমাতুন, ফা জবর ফা, তোয়াজের তি, ফাতি, র জবর র,
কালি, মিম জবর মা, কালিমা, তা দুই পেশ তুন, কালিমাতুন, ফা জবর ফা, তোয়াজের তি, ফাতি, র জবর র, ফাতি র,
ফাতি র,
তা দুই পেশ তুন,
তা দুই পেশ তুন,
ফাতিরতুন।
ফাতিরতুন।
র জবর র,
র জবর র,
কফ জবর ক, র ক, বা জবর বা, র ক বা, তা দুই জের তিন,
কফ জবর ক, র ক, বা জবর বা, র ক বা, তা দুই তা দুই জের তিন, র ক বা তিন,
র ক বা তিন, কাফ জবর কা, মিম জবর মা, সা জবর সা, কামা সা, লাম দুই জের লিন, কামা সালিন, বাজের বি, কফ জবর ক, বি ক, র জবর র,
কাফ জবর কা, মিম জবর মা, সা জবর সা, কামা সা, লাম দুই জের লিন, কামা সালিন, বা জের বি, কফ জবর ক, বি ক, র জবর র,
বি ক র,
র,
বি ক র, র দুই জের রিন,
বি ক র, র দুই জের রিন, বি ক র রিন,
বি ক র রিন, লাম জের লি,
লাম জের লি,
বা জবর বা, লিবা, শিন জবর সা,
বা জবর বা, লিবা, শিন জবর সা, লিবা সা, র দুই জের রিন, লিবা সারিন,
লিবাসা, র দুই জের রিন, লিবাসারিন, বাজের বি, র জবর র,
বা জের বি, র জবর র, বি র, জিম পেশ জু, বিরাজু, লাম দুই জের লিন, বিরাজলিন,
বি র, জিম পেশ জু, বিরজু, লাম দুই জের লিন, বিরজুলিন, ফা জবর ফা,
ফা জবর ফা, হামজা জবর আ, ফা আ,
হামজা জবর আ, ফা আ, জিম জবর জা,
জিম জবর জা,
ফা আজা, ফা আজা,
ফা আজা, ফা আজা,
লাম দুই পেশ লুন,
লাম দুই পেশ লুন,
ফা আজালুন,
ফাহাজালুন,
ফা আজালুন,
ফা আলাজুন,
ফা আজালুন,
ফা আজালুন,
ফা জবর ফা,
ফা জবর ফা, নুন পেশ নু, ফানু, জা পেশ জু, ফানু জু,
নুন পেশ নু, ফানু, ঝা পেশ ঝু, ফানু ঝু, লাম দুই পেশ লুন,
লাম দুই পেশ লুন, ফানু জুলুন,
ফানু ঝুলুন,
ফানু জুলুন,
বাজের বি, সা জবর সা, বিসা, মিম জবর মা, বিসামা, নুন দুই জের নিন, বিসামা নিন, ফা জবর ফা, সদ জবর স, ফা স, র জবর র, ফা স র, ফা জবর ফা,
বাজের বি, সা জবর সা, বিসা, মিম জবর মা, বিসামা, নুন দুই জের নিন, বিসামানিন, ফা জবর ফা, সর জবর স, ফা স, র জবর র, ফা স র, ফা জবর ফা, ফা স র ফা, ফা জবর ফা, বা জবর বা, ফা বা, দাল জবর দা, ফা বা দা, হামজা জবর আ, ফা বা দা আ,
ফা স র ফা, ফা জবর ফা, বা জবর বা, ফা বা, দাল জবর দা, ফা বা দা, হামজা জবর আ, ফা বা দা আ, বা জবর বা, র জবর র, বা র, র জবর র,
বা জবর বা, র জবর র, বা র, র জবর র, বা র র,
বা র র, তা দুই জের তিন,
তিন।
বারো র তিন,
বারো তিন।
সদ জবর স, দাল জবর দা, সদা, কফ জবর ক, সদা ক, তা দুই জের তিন,
সাত জবর স, দাল জবর দা, সদা, কাফ জবর ক, সদা ক, তাদের তিন,
সদাকাতিন,
সাদাকাতিন, ফা জবর ফা, র জবর র, ফা র, হা জবর হা, ফারাহা, তাজিপিস্তুন,
ফা জবর ফা, র জবর র, ফা র, হা জবর হা, ফা র হা, তা দুই পেশ তুন, ফারহাতুন,
ফারাহাতুন,
ফারহাতুন।
ফারাহাতুন।
সাদাকাল্লাহুল আযীম।
সাদাকাল্লাহু আযীম।
আজকে এই পর্যন্তই। নেক্সট পর্বে আমরা কলকলা শিখব এবং মদের হরফ তিনটি টান শিখব।